আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহেরোজ কণ্ঠে আমি পদ্মজা পর্ব সময় নিজের গতিতে ছুটতে ছুটতে মাঝরাত অব্দি চলে এসেছে সেই তখন থেকে আমির পাথরের মতো বসে আছে কথাও বলছে না যাচ্ছেও না পদ্মজা হাজারটা প্রশ্ন করতে করতে ক্লান্ত হয়ে পড়েছে তার গলা শুকিয়ে গেছে আমির মাঝে শুধু একটা অনুরোধ রেখেছে পদ্মজা পদ্মজা বলেছিল যে সে যে আমিরের কাছে আছে সেটা যেন করিনাকে জানানো হয় তিনি খুব অসুস্থ চিন্তা করবেন আমির এই রাখে তবে করিনা এত অসুস্থ শুনেও তার মধ্যে কোনো প্রতিক্রিয়া হয়নি ঘন্টা দুয়েক পূর্বে আচমকা মেয়েগুলোর কান্না আত্মনাদ বন্ধ হয়ে যায় মেয়েগুলোকে কেন এভাবে মারা হচ্ছে তাও আন্দাজ করতে পারছে না পদ্মজা একবার মনে উঁকি দিয়েছিল নারী পাচারের কথা কিন্তু সেই সন্দেহ ধরে রাখতে পারল না কারণ পাচার করার উদ্দেশ্য থাকলে এভাবে মারত না পাশবিক নির্যাতন করতো না এছাড়া সে এটাও আন্দাজ করতে পারছে না এত রহস্যের উদ্দেশ্য কি শুধু এতটুকু বুঝতে পারছে তার দেখা সব খারাপের গুরু তার স্বামী পদ্মজাতার ক্লান্ত খোলা চোখ দুটি আমির দিকে তাক করে দুর্বল কণ্ঠে বলল এভাবেই বেঁধে রাখবেন মেরে ফেলার পরিকল্পনা থাকলে মেরে ফেলুন না পদ্মজা ভেবেছিল আমি বোধহয় উত্তর দিবে না কিন্তু তাকে অবাক করে দিয়ে আমির বললো তোমার কেন মনে হচ্ছে তোমাকে মেরে ফেলা হবে কেন কখন কাউকে খুন করেনি অভিজ্ঞতা নেই তার ছেলের সাথে বলল পদ্মজা আমির শান্ত স্বভাবে বলল অন্যরা আর তোমার মতো পার্থক্য আছে পদ্মজা অবাক হয়ে প্রশ্ন করল মানে অন্যদের খুন করেছেন আমির জবাব দিল না পদ্মজা উত্তেজিত হয়ে পড়ল কাকে মেরেছেন কয়জনকে মেরেছেন আব্দুল ভাইকে কি আপনি মেরেছিলেন আমি চেয়ারে হেলান দিয়ে চোখ বুঝে বললো না তাহলে কাকে এত কথা কেন বলছো মেয়েগুলোকে ছেড়ে দিন কী লাভ ওদের মেরে আটকে রেখে আমি চেয়ার ছেড়ে উঠে দাঁড়াই ঘর থেকে চলে গেল। পদ্মজার বুকের ভেতর কাল লেগে যায় বুকের আগুনটাকে চেপে ধরে ভাবে তাকে স্বাভাবিক হতে হবে মেয়েগুলোকে নিয়ে কি হচ্ছে কেন হচ্ছে কী চলে এখানে সেটা জানতে লাগে তারপর তার স্বামীর সাথে বোঝা করা হবে কথাগুলো ভেবে পদ্মজা দীর্ঘশ্বাস স্বাস তখন একটা হুল্লোর কানে আসে অনেকগুলো মেয়ের আপতি আবার মারছে না মারছে না মেয়েগুলোর কণ্ঠ শুনে মনে হচ্ছে তারা বাম দিকে আছে আর দশ বারো জন একসাথে আছে তবে কি এরা অন্য দল এখানে আরও মেয়ে আছে কত কান খারাপ করে চোনার চেষ্টা করল আমিরের কণ্ঠ বেশি আসছে সে মেয়েগুলোকে খাওয়ার জন্য বলছে তারপর একজনকে আদেশ্বরে বললো রাখের দেখো এরা যেন ঠিক করে খাই আর সবার বাঁধন একসাথে খুলে দিবে না একজন একজন করে খুলবে আর চাচামি যেন না করে খাওয়া শেষ হতেই হাত মুখ তুলে ফেলবে আমি আরভিতকে পাঠাচ্ছি আরভিদ কোথায় উত্তরে আর একটি পুরুষকণ্ঠ কী বলল পদ্মজা বুঝতে পারল না সেই পুরুষকণ্ঠটি ছাপিয়ে একটি মেয়ের কণ্ঠ বসে আসে ভাই আমারে সায়রা দেন আমার কয়দিন পর বিয়া অনেক কষ্টে আমার বাপে আমার বিয়া ঠিক করছে তারপর আর কোনো সারা শব্দ আসেনি ঘৃণায় পদ্মজার চোখ বুঝে আসে চোখ ছাপিয়ে জল নামে তার কিছুক্ষণ পর আমি আসলো পদ্মজা কান্না থামিয়ে চোখ মুখ শক্ত করে অন্যদিকে চেয়ে রইল আমির বলল খাবার আসছে খেয়ে না খাবো না পদ্মজার তীক্ষ্ণ বাক্যবান বিশ দিনই লতিফার রান্না খেতে পারবে পদ্মজা চমকে খেতে আবার চোখ সরিয়ে দিল লতিফা যে এইবারই রহস্যের সাথে যুক্ত সেটা পদ্মজা আন্দাজ করতে পেরেছিল এবার বুঝেছে লতিফার কাজকে আমির বলল কী হলো পদ্মজা বলল আমার একটা উত্তর দিন তোমার তো প্রশ্নের অভাব নেই এখনও আরও মেয়ে আছে আপনার কি নারী ব্যবসা আছে শেষ প্রশ্নটা করার সময় পদ্মজার কণ্ঠ কাঁপে আমির শাটের বোতাম লাগাতে লাগাতে বললো খাবে নাকি সেটা বলো আপনি আমাকে হারাম টাকায় রানি করেছিলেন টাকা টাকায় হয় হারাম হালাল নেই মুসলিম তো আপনি নাকি আমাদের কোনো ধর্ম নেই কিসব বলছেন আপনি হ্যাঁ মাথা ঠিক আছে উত্তেজিত হয়ে বলল যা এরকম ফ্যাস ফ্যাস করে কাদার স্বভাব তো আমার ছিল না মনে আছে আপনার পৃথিবীর বুকে এমন কোনো নারী আছে যে ছয় বছর সংসার করার পর সব নারী ব্যবসায়ী অত্যাচারী নিকৃষ্ট জেনেও কষ্ট পাবে না কাঁদবে না এজন্যই তো জানাতে চায়নি জানতে গেলে কেন নষ্ট জীবনের সাথে আমাকে জড়া লাগবে না নষ্ট জীবন চাদর দিয়ে ঢেকে রেখেছিলাম তোমাকে তো ভালোটাই দেখিয়েছি তুমি চাদর তুলতে গেলে কেন এখন সব দোষ আমার তাই না আপনি খোলস কেন বললেন শয়তান শয়তানের মতোই থাকতেন নিজের জীবনকেও নরক বানালে সাথে আমারও মেয়েগুলোর মেরে কি শান্তি পান কেন মারেন এসব করে কী লাভ ছেড়ে দিন সব কিছু আমরা একটা ছোট ঘরে থাকবো সুখে থাকবো আমাদের ভালোবাসাগুলো তো মিথ্যে না আমরা তো আমাদের ভালোবাসা নিয়ে ভালো ছিলাম মন থেকে এটা মানছ কোনটা আমাদের ভালোবাসা মিথ্যে ছিল না পদ্মজা কি বলবে ভেবে পায় না যে মানুষটার মনে অন্যদের জন্য মারা দেওয়া নেই পশুর মতো যার আচরণ সে কী করে কাউকে ভালোবাসতে পারে এই সমীকরণ কিছুতেই মানতে পারছে না সে পদ্মজা ভেজা কণ্ঠে বলল আপনাকে ক্ষমা করা ঠিক না আপনাকে কোনো ভালো মানুষ ক্ষমা করবে না কিন্তু আমি তো আপনাকে ভালোবাসি আপনি সব কিছু ছেড়ে দিন মেয়েগুলোকে ছেড়ে দিন তওবা করুন আমরা দূরে চলে যাব সুখে শান্তিতে থাকবো অনেক আশা নিয়ে উন্মাদের মতো কথাগুলো বলল পদ্মজা অন্যায়ের বিরুদ্ধে কঠোর সিদ্ধান্ত নেওয়া পদ্মজার মুখে এহেন কথা আশা করিনি আমি তবুও সে পদ্মজার মনের মতো উত্তর দিতে পারল না সে পদ্মজার আশায় বালি ঢেলে দিয়ে বলল তুমি সব ভুলে যাও পদ্মজার বুক ফুরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে এই মানুষটা সর্বস্ব জুড়ে সে নেই যদি থাকতো সবকিছু ছেড়ে তাকে নিয়ে বাঁচার চেষ্টা করতো পদ্মজার বুকের ক্লান্ত শুকনো ব্যথাটা আবার বড় আকার ধারণ করলো আমির পদ্মজার বাঁধন খুলে দিল পদ্মজা অবাক হয়ে প্রশ্ন করলো খুলে দিলেন যে ভাবে চলো যদি এখন পালিয়ে যায় কোথায় যাবে কার কাছে যাবে জানেনি যখন আপনি ছাড়া আমার কেউ নেই আপনি আমার শেষ আশ্রয় তাহলে ফিরে আসুন না আমার কাছে আবার কাচ্ছ পদ্মজা লম্বায় আমিরের কাদ দি সে ছলছল চোখে তাকিয়ে থাকে আমিরের দিকে রক্ত জবা ঠোঁট দুটি চোখের জলে ভিজে চিপচপ করছে আমিরের চোখের দৃষ্টিতে যেন প্রাণ নেই নিষ্পাণ শীতল পদ্মজা আচমকা আমিরকে শক্ত করে জড়িয়ে ধরলো আমির দুই পা পিছিয়ে যাই পদ্মজা জোরে জোরে কাঁদতে কাঁদতে বলল আপনি এভাবে অচেনা হয়ে যাবেন না আমি বেঁচে থেকেও মরে যাব আমার ভালোবাসাকে এভাবে পর করে দিবেন না আপনার মনে আছে একবার আমি রাগ করে দুই দিন কথা বলিনি তখন আপনি বলেছিলেন আমাকে এভাবে অচেনা হতে দেখে আপনার কষ্ট হচ্ছে ভালোবাসার মানুষের অচেনা রূপের মতো ভয়ানক কষ্ট দুটো নেই এখন আমার সেই ভয়ানক কষ্ট হচ্ছে আপনি আমাকে কেন কষ্ট দিচ্ছেন আমি সব ভুলে যাব আপনি ভালো হয়ে যান মেয়েগুলোকে ছেড়ে দিন ধ্বংস করে দিন আপনার সব পাপের চিহ্ন আমির এক হাত রাখে পদ্মজার মাথার উপর পদ্মজা অস্ত্র ভরা চোখে থাকায় আমির পদ্মজার চোখের জল মুছে দিয়ে বলল গালে ব্যথা পেয়েছ কী করে এতক্ষণে দেখেছেন না সেদিন জঙ্গলে এসেছিলাম কাটা লেগেছিল তারপর হৃদয়ান মেরেছিল হুম কেন আসতে গেলে সাধারণ দুনিয়ার বাইরে মানুষের বানানো আরেকটা জগৎ থাকে সেই জগতে পবিত্র মানুষদের ঢুকতে নেই ভেঙে ফেলুন সব নিজের হাতে যত্ন করা সাম্রাজ্য ভাঙা যায় না পাপের সাম্রাজ্য ধরে রেখে কেন পাপ বাড়াবেন আমাদের ভালোবাসাকে কেন বলি দিবেন আমার রক্ত ভালো না কেউ আমাকে পশু বললে আমার আনন্দ হয় তাহলে আপনি ছাড়বেন না কিছু না পদ্মজা নিরাশ হয়ে বসে পড়লে যে আরে আমির বলল খাবে না কি খাবে না আমি এখানে খেতে আসিনি তাহলে না খেয়েই থাকো পদ্মজা চুপ থাকে নিজের মস্তিষ্ককে শান্ত করার চেষ্টা করে খেয়ে দিয়ে সুস্থ থাকতে হবে মেয়েগুলোকে বাঁচানোর চেষ্টা করতে হবে এখন নিজেকে এভাবে ভেঙে দিয়েতে দেওয়া যাবে না সে লম্বা করে বারবার নিঃশ্বাস নিল তারপর বললো খাবো আমি বের হয়ে যাই সেদিন রাতে আর ফিরে আসেনি মেয়েদের মতো সিল্কি লম্বা চুলের লোকটি খাবার নিয়ে আসে তার নাম রাফেদ পদ্মজা যতক্ষণ খায় দাঁড়িয়ে থাকে পদ্মজার খাওয়া শেষ হতেই রাফেদ পদ্মজাকে বাঁধতে চাইল তখন পদ্মজা প্রশ্ন করল উনি কোথায় আপনি কেন বাঁচছেন বাইরে গিয়েছেন আমাকে আপনার খাওয়ার শেষে বাথে রাখতে কি করতে গিয়েছে এত সব বলতে পারবো না স্যার অনেক রাগী ছাড়কে রাগাবেন না যা বলবে মেনে নিবে আপনার স্যার তো আমাকে ভয় পায় আমার কথায় সারাক্ষণ এই ঘরে ছিল ভয় কেঁপেছেন ও বিশ্বাস করুন রাপে হাসলো এই হাসিকেই বোধহয় বলে শয়তানের মতো হাসা মজা করছেন আচ্ছা ওই সাদা খরগোশটা কোথায় খরগোশ ওই যে সাদা দেখতে আর দ্বিত এরকম কোনো নাম তা জেনে আপনি কি করবেন র্যাপেট এগিয়ে আসে বাঁধার জন্য পদ্ম যা আর চোখে কিছু একটা খুঁজে কিন্তু র্যাপেরকে আক্রমণ করার মতো কিছু না ঘরে কিছু বলতে দুটো চেয়ারই আছে চেয়ারগুলো কি খুব পারি একবার চেষ্টা করে দেখা উচিত পদ্মা দুই বা পিছিয়ে যেয়ে বলল আপনাদের বাড়িটা অনেক সুন্দর পাতালে বাড়ি আমি কখনো দেখিনি একটু ঘুরে দেখি আমার উনি বানিয়েছেন তাই না এটা ছাড়ের বানানো না তাহলে কার রাফেদ পদ্মজার ন্যাখামি বোঝে যায় সে তেরে আসে সব পুরুষের সাথে ধস্তাধস্তি পদ্মজার মন সায় দিচ্ছে না এখান থেকে পালালে ও বাইরে আরেক সায়নেছে পালিয়ে গেল আপনি তার চেয়ে এখানে থেকেই পরিস্থিতি বোঝা উচিত পদ্মজা দ্রুত চেয়ারে বসে বললে বলল ধস্তাধস্তি করবেন না আমি বসে পড়েছি আপনি বাঁধুন রাফেদ পদ্মজাকে চেয়ারের সাথে শক্ত করে বেঁধে চলে যায় পদ্মজা চোখ ঘুরিয়ে যায় ঘরের ছাদ অনেক উঁচুতে মনে মনে আন্দাজ করার চেষ্টা করে মাটির কতটা নিচে আছে সে বেশ অনেকক্ষণ পার হওয়ার পর পায়ের শব্দ পাওয়া যায় কত দরজায় যায় তাকিয়ে দেখে আমির প্রবেশ করে তার হাতে মলম জাতীয় কিছু কত কিছু না বলে চোখ করে বসে থাকে আমির পদ্মজাত দেখে মলমে গিয়ে দিয়ে বললো ঔষধপত্র নিয়ে আসা উচিত ছিল আমি কি জানতাম না কি এখানে আমার বর শয়তানের রাজত্ব নিয়ে বসে আছে খুব কথা বলছো মেয়েগুলোকে ছেড়ে দিন এক কথা বারবার বলো না আমাকে ভালোবাসেন না দৃষ্টি দিয়ে আবিষ্কার করে আমিরের চোখে প্রাণ এসেছে সঙ্গে সঙ্গে পদ্মজার পালো মুঠো বাতাস প্রবেশ করে অশান্তিতে হয়ে যাওয়া মন মুহূর্তে চাঙ্গা হয়ে ওঠে আমির পদ্মার প্রশ্নের জবাবে কিছু বলল না হাতের বস্তুটি পদ্মজার পায়ের কাছে রাখলো তারপর পদ্মজায় বাথরুম খুলে দিয়ে বললো গালে পায়ে তার নিয়ে দরজায় ধাক্কাধাক্কি করল বলে সে বেরিয়ে যায় দরজা বাইরে থেকে তালা মেরে দেয় পদ্মজার চাপা চাঙ্গা হয়ে যাওয়া মনে আবার জমে সে মেঝেতে দ বসে পড়ে বর্তমান পদ্মজার কান্না যেন চারিদিকে ঘুরে বেড়াতে লাগলো তুষার কথা বলতে গেল কিন্তু কুটল না পদ্মজার বিষাদ ভরা মুখটার দিকে তাকিয়ে রইল পদ্মজা দুই হাতে মুখ ঢেকে কাঁদতে শুরু করলো মেয়েটার কান্নারও বোধ সেদিন থেকেই হয় যেদিন জানলো তার স্বামীর আসল পরিচয় তুষার থামতে বলল না পদ্মজা কাঁদতে দিল অনেকক্ষণ কাদার পর পদ্মজা পানি খেতে চাইল তাকে পানি দেওয়া হল তারপর চুপ হয়ে যায় নেমে আসে পিনভত নিরবতা যতক্ষণ না তুষার আর প্রশ্ন করবে বদ্মজা কিছু বলবে তাই তুষার নিরবতা ভেঙে বলল তার অন্যায় জেনেও তাকে রোগ করতে চেয়েছিলেন রাতের এইটুকু শুনে তো মনে হচ্ছে না আপনি আমির হাওলাদারকে কখনও ফোন করতে পারেন পাগলের মতো ভালোবেসেও তার মুখ ছুরি চালানোর সাহস হলো কী করে পদ্মজা তুষারের শোষ মুখটার দিকে তাকিয়ে হেসে দিল ফিসফিসিয়ে বলল মুক্তি দিয়েছি মুক্তি আপনার বর্ণনা অনুযায়ী আপনার প্রতি আমির হাওলাদারের ব্যবহার নরম ছিল তিনি আপনার প্রতি দুর্বল ছিলেন পদ্মজা উদাসীন হয়ে কিছু একটা ভাবল তারপর বলল দুর্বল ছিলেন না কি আমার তো তাই মনে হচ্ছে আমি ওনাকে খুব ভালোবাসি চাই পদ্মজার কণ্ঠটা কেমন শোনায় সে তার স্বামীকে খুন করে এসে জেলে বসেই তার জন্যই কাঁদছে কি অবাক কাণ্ড তুষার বলল আপনার ভাষ্যমতে তিনি একজন শয়তান ছিলেন শয়তানকে ভালোবাসতে গিয়ে নিজেকে পাপে মনে হয় না হয়েছে তাহলে সেটা কি করে ভালোবাসা হলো অর্ধা কাঁদতে থাকলো কাঁদতে কাঁদতে বলল যখন কাউকে ভালোবাসবেন তখন বুঝবেন ভালোবাসায় দোষ গুণের স্থান নেই ভালোবাসা শুধুই ভালোবাসা ভালোবাসা গুণী খুনি পাপ পুণ্যের ভেদাভেদ করে না তুষারের মনে হচ্ছে তার বুকে যেন একটা বড় সড়ো পাথর আমিরের প্রতি পদ্মজার ভালোবাসার তীব্রতা তাকে কাতর করে তুলেছে বারবার মনে হচ্ছে সেই মানুষটাও বোধহয় পদ্মজাকে ভালোবাসত কিন্তু পাপ তাকে গ্রাস করে ফেলেছিল সে কি কখনও পাপ থেকে বেরোতে চেষ্টা করেছিল প্রশ্নটা তুষারের মনে আসতেই তার উত্তেজনা বেড়ে যায় পদ্মজাকে প্রশ্ন করে তিনি কি পাপ থেকে বেরোনোর চেষ্টা করেছিলেন তারপর আর ভালোবেসেছিলেন আপনাকে তুষারের প্রশ্নে পদ্মজা থাক বেড়ে গেল শূন্য দৃষ্টি রেখে আউরাল চেষ্টা কি করেছিলেন করেছিলেন কি চলবে উপন্যাসের পরবর্তী পর্বগুলো পেতে চাইলে সাবস্ক্রিপশন করে পাশে থাকুন গল্পগুলো ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন ধন্যবাদ